বাটিক বেডশিট, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আপনারা, আজকে খুবই চমৎকার বাটিক বেডশিট নিয়ে এসেছি, যেগুলো একবারে লং সাইজ, মানে কিং সাইজ যেটা আর কি। হ্যাঁ, খুবই ভালো মানের কাপড়, এটা কিন্তু খুবই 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 চমৎকার ডিজাইন এগুলো আছে আজকে আসছে। আর এগুলো হচ্ছে শিবুরি বাটিকের মধ্যে খুবই চমৎকার ডিজাইন চলে আসছে আজকে বাটিকের মধ্যে। জলদি জলদি জয়েন করে ফেলবেন আজকে লাইভে, কারণ আজকে আপনাকে বাটিকের অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার, যেগুলো বেডশিট, তার পাশে কিন্তু থাকবে আজকে আরি থ্রি পিস, আরি কাজের থ্রি পিস থাকবে, এর পাশে থাকবে বাটিক বেডশিট। খুবই চমৎকার কিছু কালেকশন আজকে নিয়ে আসছি আপনাদের মাঝে। যারা বেডশিট খুঁজতেছেন তারা অবশ্যই আজকে লাইভটা সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। ভালো মানের বেডশিট নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন এগুলোকে একটা সম্পূর্ণ কিং সাইজ, সম্পূর্ণ কিং সাইজ থাকবে এই বেডশিটগুলো। আমি একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, কালেকশনগুলো দেখাচ্ছি। আপনার ইচ্ছা মতো স্ক্রিনশট নিয়ে নেবেন, মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধুমাত্র বেডশিটই না, থাকছে দুইটা মাথার বালিশের কাভার, দুইটা মাথার বালিশের কাভার থাকছে সাথে। দেখেন এটা হচ্ছে মাথার বালিশের কাভার, খুবই চমৎকার কাপড়ের মধ্যে তৈরি করা, এগুলো কিন্তু ভালো মানের। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, আশা করি ভালো আছেন। দেখেন এটা হচ্ছে আর একটা মানে বালিশের কাভার, দুইটা বালিশের কাভার একসাথেই আছে, জাস্ট মাঝখান দিয়ে কেটে নিবেন, ঠিক আছে? আজকে খুবই চমৎকার চমৎকার বেডশিট নিয়ে আসছি আজকে আপনাদের মাঝে। সম্পূর্ণ লাইভটা দেখলে আপনারা ভালো ভালো বেডশিট দেখতে পারবেন, ভালো ভালো কালারের বেডশিটগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ। আজকে যে বেডশিটগুলো নিয়ে এসেছি, কাপড়গুলো অনেক চমৎকার, অনেক চমৎকার কাপড়, যেটা টুয়েল কাপড় বলে, খুবই চমৎকার কাপড় নিয়ে আসছি। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে, দেখেন অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালেকশন আছে। আমি যদি একটু পিছন থেকে দেখাতে পারতাম তাহলে আসলে ভালো হতো। যদি ভাই একটু পিছন না এটা হচ্ছে বেডশিটটা, দেখেন অনেক বড়, ঠিক আছে? একেবারে লং সাইজ, যেটা একেবারে কিং সাইজ যেটা, ঠিক আছে? কিং সাইজ বেডশিট কিন্তু আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম। দেখেন কত বড় বেডশিট গুলো, মাশাআল্লাহ, অনেক চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু বর্তমানে খুবই ভালো চলতেছে, ঠিক আছে? খাটের সৌন্দর্য কিন্তু বাড়ায় দেয় এই বেডশিট গুলো, খাটের সৌন্দর্য বাড়ায় দেয়। তো অবশ্যই মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আশা করি ভালো আছেন। দেখেন এটা হচ্ছে বেডশিটটা, এমন করে মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। 10 পিসের কম সেল করি না, অবশ্যই আমাদের কাছ থেকে মিনিমাম 10 পিস নিতে হবে। প্রত্যেকটা কাপড়ের মানে কি বলে চাদরের বালিশের কাভার পাবেন দুইটা করে, দুইটা করে বালিশের কাভার আছে প্রত্যেকটা চাদরের মধ্যে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালেকশন আছে। সম্পূর্ণ লাইভটা দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমাদের লাইভটা যাতে আরো সবাই দেখতে পায় অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন বলি কিভাবে আপনারা নেবেন। প্রথমত ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার কনফার্ম করতে পারেন। ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আপনার ঠিকানায় পাঠিয়ে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। এই চমৎকার চমৎকার সুপার হিট চাদরগুলো দেখেন কত চমৎকার ডিজাইন, একে 100% লং, এগুলো 100% লং এর মধ্যে খুবই চমৎকার কালেকশন চলে এসেছে আপনাদের মাঝে। ভাইয়া ফাইন কটন থ্রি পিসের ভিডিও দেন ইনশাল্লাহ, আগামীকাল পেয়ে যাবেন ফাইন কটনের ভিডিও। এগুলো কি বাটিক ভাইয়া? জি, এগুলো হচ্ছে বাটিক, এগুলো হচ্ছে বাটিক বেডশিট, তাও আবার প্রিমিয়াম কোয়ালিটি। ওই বাটিক বেডশিট 350, হ্যাঁ, বা ওইগুলো না, এগুলো হচ্ছে একটু ভালোর মধ্যে। আমি সবসময় লাইভের মধ্যে সেরা মানের কালেকশন দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? আজকে কিন্তু তার ব্যতিক্রম নয়, আজকেও চলে আসছে সেরা মানের কালেকশন, সেরা মানের ডিজাইন। আপনারা যারা আমাদের কাছ থেকে কাপড় নেন, হ্যাঁ, তারা অবশ্যই বলতে পারেন যে আমরা কত চমৎকার কাপড়গুলো দেখাই, কত সুন্দর ডিজাইনগুলো দেখাই। তো আমরা আসলে চেষ্টা করি সব থেকে ভালো মানের প্রোডাক্টটা বিক্রি করার জন্য, যাতে করে আমাদের রিপিট কাস্টমার বাড়ে। আমার কথা হচ্ছে রিপিট কাস্টমার যদি আমি সংগ্রহ করতে পারি, আমার পরবর্তীতে লাইভ কম করলেও চলবে, এটা সত্যি কথা। আমার দরকার হচ্ছে রিপিট কাস্টমার, তাহলে আমার কি করতে হবে? রিপিট কাস্টমার জোগাতে হলে আমার ভালো মানের কালেকশন বিক্রি করতে হবে। তো সেই মতো কিন্তু আমি আপনাদেরকে ভালো ভালো কালেকশন দেখাচ্ছি লাইভের মাধ্যমে এসে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন লাইভ এবং ভিডিওগুলো দেখার জন্য। আজকে একটা ভিডিও দিয়েছিলাম কিছুক্ষণ আগে, হয়তো 7টার দিকে একটা ভিডিও আপলোড হয়েছে আমাদের এই মানে চ্যানেলের মাধ্যমে। দুইটা ভিডিও, দুইটা চ্যানেলে দুইটা ভিডিও গেছে। একটা হচ্ছে কাশ্মীরি কটনের, যেটা দাম কমাইছি, অবশ্যই ভিডিওটা দেখে আসবেন। দাম কমে, অল্প কিছু দাম কমেছে কাশ্মীরি কটনের। এরপর দিয়েছি আপনাদেরকে, এটা হচ্ছে কি প্রিমিয়াম হুড, প্রিমিয়াম হুডের কালেকশনের ভিডিও দিয়েছি। দুইটা চ্যানেলের মধ্যে দুইটা ভিডিও আমাদের আপলোড হয়ে গেছে অলরেডি। প্রত্যেকদিন ভিডিও আপলোড হচ্ছে এবং লাইভ দিচ্ছে আপনাদেরকে। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। ভালো ভালো ডিজাইন, ভালো ভালো কালেকশন দেখতে হলে দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, বাইরে বাই ডিজাইন কি এগুলো চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। সামনে থেকে দেখায়, আমাদের কাপড় পাতলা বা ফেরফের হবে না। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম।
এগুলো কি বাটিক ভাইয়া?
আমাদের কালেকশন, হ্যাঁ বাটিক অবশ্যই বলছি, আমাদের কালেকশনগুলো পাতলা বা ফেরফের হবে না, যেটা বলতেছি ওইটাই পাবেন, ঠিক আছে? যারা আমাদের কাছে কাপড় নেন তারা আসলে বলতে পারবেন, যারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করেন তারা বলতে পারবেন যে আমি যেটা বলি হ্যাঁ ওটা ব্যতিক্রম হয় না। কেন ভাই, দরকার কি? আমার তো মিথ্যা কথা বলে বিক্রি করার প্রয়োজন নাই। আমাদের যে কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে। তার মানে আমি যেটা বলবো ওইটা আপনার পেতে হবে, নয়তো আপনি আমার এখানে পাঠিয়ে দিবেন, তার মানে লসটা কিন্তু আমার, ঠিক আছে? যদি আমি আপনাকে ভালো ভালো কালেকশন না দেখাই তাহলে লসটা কিন্তু আমার। এজন্য সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো কালেকশন দেখানোর জন্য। এটার মধ্যেও কিন্তু দুইটা বালিশের কাভার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা কাপড়ের মধ্যে দুইটা বালিশের কাভার থাকবেই। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার, অনেকগুলো কালার আছে, মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন দেখাচ্ছি চাঁদ মানে বেডশিট, বেডশিটের পরে দেখাবো আপনাদেরকে আরি কাজের থ্রি পিস, ঠিক আছে? দেখেন এই হচ্ছে আরো একটা ডিজাইন। আপনারা জানেন আমরা কিন্তু সবসময় আপনাদের কাছে লাইভ নিয়ে আসি 8:30-এর মধ্যে, 8:30-এর মধ্যে কিন্তু লাইভে এসে হাজির হয়ে যায় আপনাদের জন্য, কারণ একটা টাইম সেট হয়ে গেছে। ওই টাইমে কিন্তু সবসময় আমি আপনাদেরকে কাপড়গুলো দেখানোর চেষ্টা করি, মানে কি কি নতুন ডিজাইন আসছে সবগুলো বলার চেষ্টা করি। দেখেন এটা হচ্ছে খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন।
হাই হ্যালো, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন।
ভাইয়া আইসা পড়ছি।
যারা ভালো ভালো কালেকশন নিতে চান, হোক সেটা বেডশিট হোক সেটা থ্রি পিস, ওটা আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আপনারা জানেন আমাদের এটা হচ্ছে বান্টি বাজার সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম, যেখানে আসলে আপনি বিভিন্ন রকম কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। বাটিক বেডশিট হোক থ্রি পিস হোক সব কিছু কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বাটিক থ্রি পিসের আমাদের এক্সট্রা একটা শোরুম আছে, হ্যাঁ, আমাদের প্রিন্টের এক্সট্রা একটা শোরুম আছে, আমাদের প্রিন্টের কারখানা আছে, নিজস্ব কারখানা, যেখানে চাইলে যেখান থেকে আপনারা আমাদের কাছ থেকে ভালো ভালো ড্রেস এবং বেডশিট এবং থ্রি পিসগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। আমি আবারও বলতেছি, আমি 2 দিন আগে বলেছিলাম আপনাদেরকে আমাদের ঈদের জন্য ইন্ডিয়ান কালেকশনগুলো আসতেছে, ঈদ কালেকশন আসতেছে। অবশ্যই আমাদের চ্যানেল দিকে নজর রাখবেন, আমরা যে কোনো মুহূর্তে কিন্তু পাবলিশ করে দেবো আমাদের কি কি আছে, আস্তে আস্তে দেখানো শুরু করব। আমরা আরো ওয়েট করতেছি, আরো ভালো ভালো ডিজাইন আসবে, সবগুলো একসাথে কিন্তু আপনাদেরকে দেখাই দেবো ইনশাল্লাহ। একের পর এক থ্রি পিসগুলো দেখাবো। যারা যারা ইন্ডিয়ান ড্রেস দিবেন, পার্টি ড্রেস ঈদের জন্য, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এটা হচ্ছে থাক লাগবে, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইন, বাইরে বাইরে ফাটাফাটি ডিজাইন। এগুলো হচ্ছে ফাটাফাটি ডিজাইন, ঘরের সৌন্দর্য কিন্তু অনেক বাড়িয়ে তোলে। এইসব কালার, এইসব ডিজাইন ঘরের সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে তোলে। তো অবশ্যই এগুলো নিয়ে নেবেন। আজকে দামটা বলে দিচ্ছি, দাম মাত্র 650 টাকা। এটা কিন্তু ফের ফেরা কাপড় বা পাতলা কাপড় না, এটা অনেকে 700 টাকায় পাইকারি সেল করতেছে, আমরা দিচ্ছি আপনাকে মাত্র 650 টাকায়, ঠিক আছে? খুবই চমৎকার কালেকশন, খুবই চমৎকার কালেকশন। ভাই গত বছর যা বিক্রি করছেন তা না ভাই, গত বছর যেটা বিক্রি করছি ওইগুলা এখন আর দিব না, কারণ আপনারা জানেন গত বছরের কাপড় আমরা সব অফারে সেল করছি। যে কাপড়গুলো আমরা 2000 টাকায় সেল করতাম, 2100 টাকা 2200 টাকায় সেল করতাম, ওইটা আমরা 1500 টাকায় অফার দিয়ে শেষ করে ফেলছি। আমার শোরুমে হয়তো কয়টা, 10টা, 15 থেকে 16 পিস কাপড় আছে গত বছরের, 15 থেকে 16 পিস আছে।
1500 টাকা।
হ্যাঁ, এর থেকে বেশি নাই গত বছরের কাপড়। তো আমরা চেষ্টা করি নতুন নতুন ডিজাইন দেখানোর জন্য, আপনারা দেখতেই পারবেন, ঠিক আছে? আপনারা বুঝতে পারবেন আমরা কি কালেকশন আনতেছি। হ্যাঁ, গত বছর ভিডিও তো এখনো আপলোড করা আছে, আপনারা চাইলে ভিডিওগুলো চেক দিয়ে দেখবেন আমরা কি গত বছরটা সেল করতেছি না নতুন আনতেছি। আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন কালেকশন দেওয়ার জন্য। ভাই গত বছর যে থ্রি পিসটা চলে গেছে ওইটা একটা ট্রেন্ডিং ছিল, ওইটা একটা ট্রেন্ড ছিল। এখন যেগুলো আসবে ওইটা একটা ট্রেন্ডিং থাকবে। তো এখন যারা যারা বিক্রি করে, আমাদের যারা কাস্টমার আছে, তারা কিন্তু কখনো পুরান ডিজাইন নিবে না, তারা তো জানেই, কারণ আমাদের রিপিট কাস্টমার বেশি, আমাদের রিপিট কাস্টমার বেশি, তারা জানে গত বছর কি সেল করছি আর এখন কি দেখাবো, ঠিক আছে? এই জন্য গত বছরের কাপড় আমার এখানে পাইবেন না এখন আপাতত। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, বাইরে বাই ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে কালার, ঠিক আছে? ওই যে আপনার ঘরের সৌন্দর্যকে কিন্তু এগুলো অনেকটাই বাড়িয়ে তোলে, ঠিক আছে?
একটু পরে বেশ একটু দেখাই। আপনার ঘরের সৌন্দর্য কিন্তু অনেকটাই বাড়িয়ে তোলে এই চমৎকার চমৎকার ডিজাইনগুলো। দেখেন কত সুন্দর কালার ভাই, এগুলো হচ্ছে ভালো মানের বেডশিট, ঠিক আছে? ভালো মানের বেডশিট ভাই। 3 দিন আগে আমি 22,000 টাকা প্রোডাক্ট এনেছি, ভালো এসে। জি জি ধন্যবাদ। আপনাদের এত চমৎকার চমৎকার কমেন্ট কিন্তু আমাদেরকে আসলে অনেক উদ্বুদ্ধ করে ভালো ভালো কিছু বিক্রি করার। যখন আপনারা কেউ একটা প্রোডাক্ট রিসিভ করে বলেন যে আলহামদুলিল্লাহ, তখন আমাদের আর কিছু লাগে না ভাই, তখন কিচ্ছু লাগে না আমাদের, সব থেকে ভালো লাগে তখনই। অবশ্যই লাইক দিবেন, লাইভটা অবশ্যই লাইক দিবেন ইনশাআল্লাহ। ভালো মানের প্রিন্টের থ্রি পিস দেখান। আজকে একটা থ্রি পিস দেখাবো, সেটা হচ্ছে আরি কাজের মধ্যে প্রিন্টের থ্রি পিস। আগামীকাল একজন বলছে ফাইন করন দেখবে, অবশ্যই ফাইন করন দেখাই দেবে ইনশাআল্লাহ। কস্ট ব্রাদার ভাই, এটার পাইকারি মূল্য পড়বে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা পড়বে এটার পাইকারি মূল্য এক এক পিস। এটা বালিশের কাভারটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে বালিশের কাভারটা, খুবই চমৎকার ডিজাইন, আনকমন, একেবারে আনকমন শিবুরি বাটিকের মধ্যে মাশাআল্লাহ অনেক ভালো চলতেছে এই ডিজাইনগুলো। অবশ্যই লাইভটা লাইক করে দিবেন আপনারা, অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। সব সময় নতুন নতুন ডিজাইন কিন্তু সবার আগে আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি। হ্যাঁ, এগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। নতুন নতুন ডিজাইন যখন আসতেছে তখন কিন্তু আমি আপনাদের মাঝে এই ডিজাইনগুলো তুলে ধরার চেষ্টা করতেছি। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইন। আমি আবারও বলতেছি, ওই 350 টাকা বা 300-400 টাকার বেশি কিন্তু এগুলো না, এগুলো 650 টাকা ভালো মানের কাপড়ের, ঠিক আছে? ওই ভালো মানে ওই আজকে বিক্রি করবো আপনার কাছে, আগামীকাল আপনাকে ব্লক করে দেবো, ওই বিজনেস আমি করি না। যে আজকে বিক্রি করার পর আপনি বলবেন যে ভাই কাপড়গুলো ভালো হয় নাই, চেঞ্জ করে দেন, আপনাকে ব্লক করে দেবো, ওই বিজনেস আমি করি না। আমার কথা হচ্ছে ভালো কাপড় বিক্রি করবো, যদি ভালো হয় আপনি পার্সেলটা পাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলবেন, ওইটা আমাদের সবথেকে বড় পাওয়া, ঠিক আছে? সব থেকে বড় পাওয়া যখন আপনি আলহামদুলিল্লাহ বলবেন যে না ভাই কাপড়গুলো ভালো পেয়েছি। কিছুক্ষণ আগে এক ভাই মানে ভাই বাপু মানে লিখেছেন যে 22,000 টাকা মাল নিয়েছে ভালোই। তো এই ছোট্ট ছোট্ট অনুপ্রেরণা কিন্তু আমাদেরকে অনেক বড় বড় পদক্ষেপ নেওয়ার জন্য অনুপ্রাণিত করে, ঠিক আছে?
ভালো মানের প্রিন্টের থ্রি পিস দেখান।
প্রিন্টের থ্রি পিস আজকে দেখাচ্ছি, ভালো মানের যেটা আছে আপনার আরিকাজের মধ্যে দেখাচ্ছি প্রিন্টের, আরিকাজ প্লাস প্রিন্ট কিন্তু একসাথে আছে। এরপরে আগামীকাল ইনশাআল্লাহ প্রিন্টের অনেক ড্রেস দেখাবো। কথা হচ্ছে আগামীকাল অন্তত 100টা ডিজাইন দেখাবো আপনাকে, 100 ডিজাইন, ঠিক আছে?
ভাই 3 দিন আগে আমি 22,000 টাকার প্রোডাক্ট নিয়েছি, ভালোই এসেছে।
জি আলহামদুলিল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কি আনছো এটা? দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন, কালার দেখেন ভাই, এইসব কালার আপনার ঘরের, আপনার তো না আপনার কাস্টমারের ঘরের, ঠিক আছে? আপনি তো আর ইউজ করবেন না, আপনি বিক্রি করবেন, আপনার কাস্টমারের ঘরের শোভাকে কিন্তু অনেকটাই বাড়িয়ে দিবে এই চমৎকার চমৎকার বেডশিট গুলো। এটা হচ্ছে ভেজিটেবল ডাই, এইটা হচ্ছে ভেজিটেবল ডাই কালার, দেখেন কত চমৎকার কালার, হ্যাঁ খুবই চমৎকার। দেখেন কালার কি, এই সব কালার যে জিলটা দেখা যায়, জিল ওইটাই তো অনেকে অনেকে আনতে পারে না। এত
ভাই আপনার দোকানের সবচেয়ে দামি সুতি জামা দেখতে চাই ভাই।
সব থেকে দামি সুতির জামা হচ্ছে 1550 টাকা। একটা বিপলি নিয়ে তো, আচ্ছা একটা দেখাই দিই।
বুঝছে
ও গঙ্গা, গঙ্গা এই যে এটা হচ্ছে বালিশের কাভারটা, আমি এক পিস দেখা দিচ্ছি দামিটা, ঠিক আছে? দামিটা হয়তো সবসময় লাইভে আনি না ভাই, আছে একটা নিয়ে আসেন, একটা নিয়ে আসেন। আসলে বর্তমানে আমাদের 1550 টাকা হাই থ্রি পিসের দাম। আগামী কিছুদিনের মধ্যে কিন্তু আমাদের এখানে আসবে, এক এক পিস হবে যেমন 8000 টাকা হবে, 8500, হ্যাঁ এমন থাকবে। দেখেন এটা হচ্ছে গঙ্গা, ঠিক আছে, অরিজিনাল গঙ্গা, এটা একেবারে অরিজিনাল গঙ্গা। আমি এক এক থ্রি পিসগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এই মাঝখান দিয়ে দেখাই দিই। এটা দামটা কিন্তু মানে অনিয়ারে কারো বলারই সাহস নাই, অনিয়ারে কেউ দাম বলে বিক্রি করবে এই সাহসটাই নেই, ঠিক আছে? দেখেন খুবই চমৎকার। আর ওনার কিন্তু জর্জেটের হবে, ওনা হবে জর্জেটের, ঠিক আছে? এটা হচ্ছে গঙ্গা। জাস্ট দুইটা স্যাম্পল দেখা দিচ্ছি, এটা খুলুন তো ভাই, দুইটা স্যাম্পল দেখা দিচ্ছি আপনাদেরকে। খুবই চমৎকার চমৎকার ডিজাইন, যারা আমাদের কাছ থেকে নেবেন, ভালো ভালো কালেকশন যারা নেবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ, নতুন নতুন কালেকশন দেখতে পারবেন। দেখেন কি ডিজাইন ভাই, এগুলা আপনার যে কোনো কাস্টমার দেখলে পছন্দ করবে।
ডিজাইন রে ভাই, মাথা নষ্ট হয়ে গেছে।
এগুলো এক একটা থ্রি পিস মানে সেল হয় 2200 টাকায়, হ্যাঁ একদম মানে বাটার রেট, আপনি নেন আর না নেন 2200 টাকা দিতে হবে এক একটা ড্রেসের, হ্যাঁ খুচরো মূল্য। আর আমরা সেল করতেছি মাত্র 1550 টাকায় অরিজিনাল গঙ্গা। ভাই গঙ্গার নামাজে কত কি সেল হয় এটা আমরা জানি। গঙ্গা কি বলে 650 টাকায় গঙ্গা সেল হয়, ঠিক আছে? আর এসে অরিজিনালটা। যাই হোক আমি আপনাদেরকে একেবারে বেডশিটগুলো দেখাচ্ছি ইনশাআল্লাহ। দেখো এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আলহামদুলিল্লাহ যারা যারা ভালো মানের ড্রেস নেবেন এবং বেডশিট নেবেন তারা যোগাযোগ করবেন। কমেন্টগুলো পর্যন্ত লাস্টে দুটো কমেন্ট করা হয়নি।
অনেকক্ষণ অপেক্ষায় ছিলাম লাইভটার জন্য, এখন প্রোডাক্ট দেখালে মনটা ভালো হয়ে গেছে।
দেখেন এটা আসলে সত্যি কথা বলতে কি, আমাকে লাইভ করার আগে অনেকে কল দিছে, ভাই আজকে কি লাইভ করবেন কি না।
রেগুলার কাস্টমার।
হ্যাঁ
ঈদ কালেকশন ওঠানো কি শেষ? আমি আসবো ইনশাল্লাহ।
না না, ঈদ কালেকশন এখন আমরা শুরুই করি নাই, ঈদ কালেকশন এখনো শুরুই করি নাই। আপনার জানুয়ারির মানে মাঝামাঝি অবস্থায় আমাদেরকে শোরুমে আসলে ঈদ কালেকশন দেখতে পারবেন। এখন দেখেন বেডশিটগুলো দেখেন কত চমৎকার চমৎকার বেডশিট।
আমি
আসবেন ইনশাল্লাহ, শোরুমে আসবেন। ঈদ কালেকশন আসলে এখন উঠাইলে কি হয়, আমরা এখন ঈদ কালেকশন আছে কিন্তু এখন দেখাবো না, কারণ হচ্ছে বা এগুলো কিন্তু কি মানে নকল হয়ে যায়।
রনি ভাই, সানজিদা আক্তার, আমি এনেছিলাম এই জামাগুলো, খুব ভালো।
যাক মাশাআল্লাহ, দেখেন 1550 টাকা জামা নিয়ে যে ভালো বলবে, ঠিক আছে, এর থেকে বড় পাওয়া আমাদের কিছু নাই। আর এগুলো কিন্তু মাত্র 650 টাকা, এগুলো দিচ্ছি মাত্র 650 টাকা আপনাদেরকে এই চমৎকার চমৎকার বেডশিট গুলো। যারা ভালো মানের কাপড় বিক্রি করেন, বেডশিট হোক কিংবা হোক আপনার থ্রি পিস, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই কম দামে ভালো মানের কালেকশন, হ্যাঁ, তারপরে আপনার কি বলে 200 টাকা 300 টাকা ড্রেস, 250 টাকা ড্রেস, এগুলো নেওয়ার জন্য আমাদেরকে নক দিবেন না, কারণ এগুলো আমরা সেল করি না। এগুলো সেল মানে করা থেকে না করা অনেকটা ভালো, ঠিক আছে? আমাদের এখানে ড্রেস এমনও সেল হয় যে 4 পিস ড্রেস সেল হয় 1250 টাকায়, আমাদের বান্টি বাজারে সেল হয়। ও মাঝখান দিয়ে দোকানের লোকেশনটা বলে নেই, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন। আসতে না পারলে ভিডিও কল দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার বলতেছি, 01849232862, 01849232862, 01783355223, 01783355223। এগুলো হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন কিংবা সরাসরি শোরুমে আসবেন। যারা ঈদ কালেকশন নেবেন তারা জানুয়ারির মানে মাঝামাঝি আসবেন, তখন কিন্তু আমরা ঈদ কালেকশনগুলো দেখা দেবো ইনশাল্লাহ। এরপর দেখাচ্ছে আপনাদেরকে কালেকশন।
এমডি আমিনুল ইসলাম ভাইয়া মাশাল্লাহ অনেক প্রোডাক্ট অনেক ভালো লাগছে।
ভাই আমরা কিন্তু আসলে দেখেন লাস্ট কবে যে আরিকাজা ড্রেস দেখাইছে আমার খেয়াল নাই, ঠিক আছে?
নুসরাত চৌধুরী প্রাইসটা বলে দিয়েন ভাইয়া।
হ্যাঁ, প্রাইসটা হচ্ছে আপনার 650 টাকা বেডশিট। হ্যাঁ, এটা প্রাইস কত দিচ্ছে?
850 850।
850। আচ্ছা, এটা দাম বলেছে 850। ভাই কাপড়ের কালার দেখলে বুঝতে পারবেন কোনটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি। হ্যাঁ, কাছে দেখাচ্ছি, আমি আগে বলে নেই, মানে কাপড়ের কালার দেখলে বুঝতে পারবেন কোনটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি কোনটা লো কোয়ালিটি, ঠিক আছে?
কাছে আর এটা
এই আরিকা 650 টাকায় সেল হয় আমাদের বাজারে, বান্টি বাজারে, ঠিক আছে? আর আমরা সেল করছি 850 টাকায়। তারপরও দাম বলে দিচ্ছি, মানে দাম বলে দেওয়া এমন একটা মানে বিষয়, সেটা হচ্ছে আমি যদি একটু বেশি দাম বলি, ঠিক আছে, অন্য কেউ থাকবেন,
কই
থাক সমস্যা নেই। হ্যাঁ, অন্য কেউ যদি কম সেল করে সে আমাকে নাম বলে বলবে যে এই দোকানে কিন্তু এই কাপড়টা এত দামে সেল হয়েছে, সেল হচ্ছে। আমার কিন্তু সৎ সাহস আছে, এই জন্য আমি কিন্তু আপনাদেরকে দামটা বলে দিচ্ছি। দেখেন এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতার কাপড় সহ কিন্তু আরি কাজ করা আছে। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতার কাপড় সহ আরি কাজ দেওয়া আছে।
ভাইয়া সুতি প্রিন্টের থ্রি পিস দেখান।
ভাই আগামীকাল ইনশাল্লাহ, আগামীকাল সুতি প্রিন্টের থ্রি পিস দেখাবো। আগামীকাল প্রায় 100 পিস থ্রি পিস দেখাবো, 100 পিস, ঠিক আছে? এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাগুলো হবে নামাজি ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত, তার উপর স্ট্যান্ডার্ড কালার। আজকে যে ড্রেসগুলো দেখবেন সব হচ্ছে স্ট্যান্ডার্ড কালারের মধ্যে, আমরা কোনো আলতু ফালতু কালারের ড্রেস সেল করি না, ঠিক আছে? দেখেন সালোয়ার দেখেন, সম্পূর্ণ আরে গছ এবং ভালো মানের সালোয়ার, কারো সাহসই নেই এইভাবে ক্যামেরার সামনে সালোয়ারটা দেখানো, ঠিক আছে? আপনার সুতোগুলো গুনতে পারবেন না, অন্য সব সালোয়ার যারা দেয় তাদের সুতোগুলো গোনা যায়, পাতলা বা ফের ফের হয়ে যায়, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার দেখেন, এটা হচ্ছে আরো একটা কালার। একে পরে কালারগুলো দেখাচ্ছি, ডিজাইনগুলো দেখাচ্ছি, তো আপনার ইচ্ছা মতো স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। ওনার মধ্যে কিন্তু সিকোয়েন্স আরি কাজ করা আছে, ওনার মধ্যে অল ওভার আরি কাজ করা আছে। এটা হচ্ছে একটা ড্রেস দেখেন কত চমৎকার ড্রেস। এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডারটা করার জন্য, এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ডিজাইন কি, এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড ডিজাইন, সবাই পছন্দ করবে, যে কোনো বয়সের আপুরা এগুলো পড়তে পারবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ব্যাক পার্টে কিন্তু কাজ করা আছে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট মানে উভয় সাইডে কিন্তু কাজ করা আছে, এবং কি হাতার কাপড়ের মতো কাজ করা আছে এটার মধ্যে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এগুলো হচ্ছে ডিজাইন, এগুলো যে কোনো কাস্টমার দেখলেই পছন্দ করবে ভাই। সবাই খোঁজে স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে? আজকে তেমন স্ট্যান্ডার্ড কিছু কালার দেখাচ্ছি আপনাদেরকে। এরপর দেখাচ্ছি মিষ্টি কালারটা, দেখেন এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে একটা ড্রেস। বাইরে ভাই এত চমৎকার কালার আছে এটা, আপনারা ক্যামেরায় কেমন দেখতেছেন আমি জানি না, বাট আমি কিন্তু খুবই ভালো দেখতেছি কালারটা। অবশ্যই এগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন। সেল করতে না পারলে আমরা আছি, সেল করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে আবার অন্য কোনো কালেকশন নিয়ে বিজনেস করতে পারবেন। কাজী যারা যারা ভালো মানের কালেকশন চান, ভালো ভালো ড্রেস চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট, দেখেন কত চমৎকার ডিজাইন, আরি কাজের মধ্যে বেস্ট কোয়ালিটি, সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আজকে আমাদের ভিডিও থেকে আপনারা দেখতেছেন ইনশাআল্লাহ। অবশ্যই যারা যারা দেখতেছেন লাইক করবেন, লাইভটা লাইক করে দিবেন যাতে করে আরো অনেকে দেখতে পায় লাইভটা, ঠিক আছে? খুবই চমৎকার কোয়ালিটি, খুবই চমৎকার ডিজাইন। হ্যাঁ অবশ্যই ঈদের জন্য মানে সুতি কাপড় আমরা ডিজিটাল প্রিন্টের মধ্যে ভালো ভালো কালেকশন আসবে ইনশাআল্লাহ, আপনারা আসবেন। ও আচ্ছা আচ্ছা, আপু হচ্ছে আমাদের 2 বছরের পুরনো কাস্টমার। ভাই যদি আপনারা কমেন্ট করেন তাইলে মনে করেন যে আমাদের লাইভ করার ইচ্ছে কিন্তু আরো মানে বেড়ে যায়। হ্যাঁ আসলে আমার ওই যে যেমন বলি না যে ভাই আমাদের দরকার রিপিট কাস্টমার, ঠিক আছে? ওই কিছু প্রমাণ লাগে, যদি আপনারা কমেন্ট করেন তাহলে আমি প্রমাণটা পাই, ঠিক আছে? আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যদি ভালো করেন তারপরও জানাবেন, যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনার কোনো ক্ষতির সম্মুখীন হন ওইটাও জানাবেন, জানাতে ভুলবেন না যে ভাই আপনাদের কাছে প্রোডাক্ট নিয়ে আমি লস খাইছি, কেন লস খাইছেন ওইটা আমরা জানাইবেন। কারণ আমরা যেভাবে কাপড় দেই, আমাদের কাপড়ের যে কোয়ালিটি আশা করি কেউ বলতে পারবে না যে ভাই আপনাদের কাপড়ের কোয়ালিটি খারাপ, আপনাদের ব্যবহার খারাপ, হ্যাঁ ওই আপনাকে আমার কাপড় চেঞ্জ করার জন্য পাঠাইছি আপনি চেঞ্জ করে দেন না, ঠিক আছে? ওইটা মানে ওই বিষয়টা খারাপ, কেউ আমাদেরকে এমন বলতে পারবে না, কারণ আমাদের এমন রেকর্ড নাই। হাই হ্যালো ভাই, এটা প্রাইসটা হচ্ছে মাত্র 850 টাকা। এবারে ডিজাইনগুলো আসলেই সুন্দর, জি ধন্যবাদ। প্রাইস কত জামাগুলো? 850 টাকা, 850 টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর, জি ধন্যবাদ। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা কালেকশন দেখেন কত চমৎকার কালেকশন, কত সুন্দর ডিজাইন। আসলে যেহেতু বেডশিটটা দেখাবো এই জন্য মোবাইলটা অনেক উপরে রাখছি, <laughs> মোবাইলটা অনেক উপরে রাখছি। থ্রি পিসগুলো কি ছোট দেখা যায় কিনা জানাবেন আমাকে, ঠিক আছে? যেহেতু বেডশিটটা লংটা অনেক না, বেডশিটটা বড়টা অনেক, অনেক পিছনে গিয়ে দেখাইতে হয় এবং পুরো বেডশিটটা দেখতে হবে, এই জন্য ফোনটা অনেক উপরে রাখছি যাতে করে সব বেডশিটটা দেখা যায়। এর মাঝখানে কিন্তু থ্রি পিস দেখাচ্ছি, থ্রি পিস কিন্তু অনেক ছোট দেখা যাচ্ছে, তবে থ্রি পিস হচ্ছে আপনার একেবারে কি বলে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। ভাইয়া আপনার লাইভ দেখে আমি চাষারা পর্যন্ত চিনি, আপনাদের ওইখানে যাব কি করে একটু জানাবেন। আপনি যদি চাষারা চিনেন ওইখান থেকে আপনি কি করবেন, আর নরসিংদী বাস চলে, নরসিংদী বা ভৈরবের বাস চলে, ওই নরসিংদী বা ভৈরবের বাসে করে আমাদের বান্টি বাজার আসবেন। এক বাসে আপনি যদি ভুলতা গাউসি আসতে পারেন তাহলে আমাদের বান্টি বাজার আসতে পারবেন। যে বাসগুলো ভুলতা গাউসি আসে বা নরসিংদী যায় বা বাবুরহাট যায় বা মাধবদী যায়, ওই বাসগুলো কিন্তু আমাদের এখানে আপনি নিয়ে আসবে, ঠিক আছে? মাধবদী থেকে আগে, যেটা মাধবদী বা বাবুরহাট, এর থেকে আগে ভুলতা গাউসিয়ার পরে আমাদের শোরুম আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, দেখেন কত চমৎকার। ভাই আমরা যে ডিজিটাল প্রিন্টগুলো দেখাই এগুলো হচ্ছে প্রিন্ট, ঠিক আছে? কিছু কিছু লাইভে দেখি বা ভিডিও দেখি ডিজিটাল প্রিন্টগুলো দেখায়, ওই ডিজিটাল প্রিন্টগুলো আসলে এমনি মানে বুঝে যায় যে একটার সাথে একটা বনে যাবে বা একটার সাথে এক কালার সাথে এক কালার লেগে যাবে, বাট আমাদের এগুলো হবে একেবারে স্পষ্ট, যে ডিজিটাল প্রিন্টগুলো আছে একেবারে স্পষ্ট। এরপর দেখাচ্ছি আপনাকে আরো একটা কালেকশন। দেখেন আজকে ছোট্ট একটা লাইভ, আজকে অত বেশি কালেকশন দেখাবো না, ছোট্ট একটা লাইভ দেখাচ্ছি আপনাদেরকে, কারণ গুরুত্বপূর্ণ কিছু ডিজাইন আসছে বেডশিটে, ঠিক আছে? ওই বেডশিট ডিজাইনগুলো দেখে দিয়েছি ইতিমধ্যে। আপনারা যারা এখন পর্যন্ত বেডশিটের ভিডিওটা দেখেন নাই অবশ্যই লাইভের পরে এটা সেভ হয়ে যাবে। আমাদের মানে চ্যানেলে ঢুকবেন, চ্যানেলে ঢুকার পরে লাইভ নামে যে অপশন আছে ওইখানে চাপ দিবেন, হ্যাঁ অপশনে গেলে কিন্তু আমাদের লাইভগুলো দেখতে পারবেন আপনারা, ঠিক আছে? লাইভগুলো অবশ্যই আমাদের সেভ করা থাকে, প্রত্যেকটা লাইভ এবং ভিডিও আকারে অনেকগুলো ভিডিও দেওয়া থাকে আমাদের। প্রত্যেকদিন আমরা ভিডিও আপলোড দিচ্ছি আপনাদের জন্য এবং লাইভ করতেছি, যাতে করে আপনারা কি কালেকশন নেবেন, কি নিয়ে বিজনেস করবেন, কি কালেকশন নতুন আসছে ওই কালেকশনও কিন্তু আমাদের কাছ থেকে দেখতে পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার চমৎকার। এটা কিন্তু লাক্স কালারের মধ্যে, লাক্স বা মিষ্টি কালারের মধ্যে দুইটা মাঝামাঝি অবস্থায় আছে, লাক্সও বলা যায় না মিষ্টিও বলা যায় না, তবে স্ট্যান্ডার্ড একটা কালার। যাই হোক আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ। ওকে, ধন্যবাদ ভাইয়া বলার জন্য। ভাইয়া 5টা নেওয়া যাবে ভাই? মিনিমাম 10 পিস নিতে হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর। জি ধন্যবাদ আপনাদেরকে। ওয়াও। যাই হোক আজকে আর কথা বাড়াবো না, আজকে ছোট একটা লাইভ নিয়ে এসেছি আপনাদের মাঝে, জাস্ট মানে ডিজাইনগুলো তুলে ধরার জন্য। আমি তো বারবারই বলি আপনাদেরকে যে নতুন একটা ডিজাইন আসলে আমার আসলে কেমন যেন লাগে, যে যতক্ষণ পর্যন্ত না দেখায় ততক্ষণ পর্যন্ত ভালো লাগে না। তো এই জন্য লাইভে সবসময় আসি আপনাদেরকে নতুন নতুন ডিজাইন দেখানোর জন্য। তো অবশ্যই দোয়া করবেন যাতে করে প্রত্যেকদিন আপনাদের সামনে লাইভে আসতে পারি, যাতে আল্লাহ আমাকে সুস্থ রাখে এবং আরও ভালো করে উপস্থাপন করতে পারি। যাই হোক আর একটু থাকেন ভাই, না ভাই আজকে থাকবো না, দোকান অফ করে ফেলবো। আগামীকাল জয়েন করবেন, আগামীকাল প্রায় 100 পিস থ্রি পিস দেখাবো, প্রায় 100 পিস। সেটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। আজকে অনেকে কমেন্ট করছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থ্রি পিস দেখবে, ডিজিটাল প্রিন্ট এবং ফাইন কটন দুইটাই থাকবে, ফাইন কটন এবং ডিজিটাল প্রিন্ট দুইটা থাকবে। আগামীকাল ইনশাআল্লাহ আপনাদেরকে নতুন নতুন ড্রেস দেখাবো ডিজিটাল প্রিন্ট এবং ফাইন কটনের মধ্যে। ভাইয়া দয়া করে আরেকটু দামি থ্রি পিস আর কম একবার দেখান, দামি থ্রি পিস আরেকবার দেখবেন। এই আসো তো গঙ্গা থ্রি পিস দেখা দিই। আচ্ছা আরেকটু গঙ্গা থ্রি পিসটা দেখা দিচ্ছি আপনাদেরকে, দেখো পরে। হ্যাঁ দেখ, এটা হচ্ছে জামাটা, ঠিক আছে?
মার্শাল এটা মার্শাল।
না না আজকাল নিও না, আগামীকাল দেখাবো। এটা হচ্ছে দামিটা, এটা দামিটা 1550 করে, 1550 করে। ভাইয়া আমি প্রিন্টের পাজামা সহ থ্রি পিস দেখাবে, ঠিক আছে? আগামীকাল প্রিন্টের পায়জামা সহ দেখাবো ইনশাল্লাহ। আগামীকাল প্রিন্টের পায়জামা সহ দেখাবো। এটা হচ্ছে দামি ড্রেসটা, গঙ্গার মধ্যে সব থেকে আমাদের শোরুমের সব থেকে ভালো মানের ড্রেস।
একটা স্যাম্পল নেব প্রিন্টেড।
না না, আজকে আর না। যাই হোক, আশা করি দেখেছেন ইনশাল্লাহ। আগামীকাল আপনাদেরকে ভালো ভালো ড্রেস দেখাবো ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।